আসসালামু আলাইকুম। নিউজ পেড ঘুরলে অনেক সময় অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আনঅফিসিয়াল মোবাইল তো অলরেডি বন্ধ করে দিয়েছে বাংলাদেশে, এখন আনঅফিসিয়াল যে ল্যাপটপগুলো আছে, যেমন এখানে এই যে ইউজ ল্যাপটপ বা আনঅফিসিয়াল যে ডিভাইসগুলো বাইরে থেকে আমরা নিয়ে এসে সেল করি বাংলাদেশে, আপনাদের হাতে পৌঁছে দিই, এই ডিভাইসগুলো, এই আনঅফিসিয়াল ডিভাইসগুলো, এগুলো কি বন্ধ হয়ে যাওয়ার কোনো সংখ্যা আছে কিনা? আমি একবার এক কথা বলবো যে না, ইউজ মোবাইল আর ল্যাপটপ টোটালি দুইটা দুই রকম আলাদা ডিভাইস। যেমন মোবাইলের ইএমআই ট্র্যাক করে বিভিন্ন অনেক অনেক অকারেন্স যদি কেউ করে থাকে সেগুলো ধরা যায়, বাট ল্যাপটপের ক্ষেত্রে কিন্তু সেটা পারা যায় না। তো আর দ্বিতীয়ত হলো, আমরা যেমন মোবাইলে যেমন ভ্যাট ট্যাক্স ব্যবহার করে এই ডিভাইসটা বাইরে থেকে আনা হয়, এটাও সেমভাবে ভ্যাট ট্যাক্স করে। যদিও এখনও ল্যাপটপ সম্পর্কিত এরকম কোনো আশঙ্কা নাই এই কারণে, কারণ এটা চাইলেও যে সরকারের পক্ষ থেকে বন্ধ করবে এরকম কোনো অপশন নাই তাদের। তো এই হলো বিষয়। আসলে ইউজ ল্যাপটপ নিতে গেলে এখন অনেকে প্রশ্ন করে যে ভাই, ইউজ ল্যাপটপ যদি কদিন পরে বন্ধ হয়ে যায়, যদি এটা আনঅফিসিয়ালি, হ্যাঁ, যদি কোনো সেটিংস বা এরকম কোনো অপশন আসলে এখনও বাংলাদেশে এরকম হয় নাই যে আপনার কোনো কিছু অফ করে দিবে বা মোবাইলের মতো যে তারা ট্র্যাক করবে, ট্র্যাক করে এটা অফ করে দিবে, এরকম কোনো অপশন নেই। তো আপনারা চাইলে আনঅফিসিয়াল ল্যাপটপ নিতে পারেন, এরকম কোনো সমস্যা নেই। আর যদি অনেকে অফিসিয়াল ডিভাইসও চান তাও অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। অফিসিয়াল যে ভ্যাট ট্যাক্স সহ যে ডিভাইসগুলো আসে ওগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আনঅফিসিয়াল নিতে গেলে কোনো রকম দ্বিধা নাই ল্যাপটপের ক্ষেত্রে, এটা টেনশন করার কিছু নেই। আপনি আনঅফিসিয়াল ল্যাপটপ ব্যবহার করতে পারবেন অনায়াসে, এটার জন্য কোনো সমস্যা হবে না। আর কোনো সমস্যা হলে যারা সেল করতেছে তারাই এটার সম্পূর্ণ লেভেল টেস্টটা নেবে, সমস্যা নেই।